বোলিং পরীক্ষায় পাশ করেছেন Shakib Al Hasan. তার বল করতে আর কোনো বাধা নাই। ইংল্যান্ডের ল্যাবে পরীক্ষা দিয়ে পাশ করেছেন তিনি। শেষ পর্যন্ত সেই অপেক্ষার প্রহর শেষ হলো। বাংলাদেশের জার্সিতেও খেলার সম্ভাবনা এখন অনেক বেশি, কেননা সাকিব শেষবারের মতো বাংলাদেশের ওই লাল সবুজের রঙিন জার্সিটা গায়ে জড়িয়েই অবসর নিতে চান, শেষটা কলঙ্ক মুক্ত করতে চান। এবার তো সাকিবিয়ানরা খুব খুশি। শুধু যে সাকিবিয়ানরা তা না, বাংলাদেশের cricket দর্শকরা খুব করে চেয়েছিল Shakib Al হাসানের বোলিং নিষেধাজ্ঞা যাতে উঠে যায়। সালাউদ্দিন একেবারে শিওরলি ভাবেই বলেছিলেন যে সাকিবের বোলিং এর কোনো গুরুতর সমস্যা নেই, এটা হুট করে হয়েছে, সমাধান একেবারেই সহজ। শেষ পর্যন্ত কিন্তু তাই হলো। প্রথম দুইবার ব্যর্থ, ঠিক তৃতীয়বারে বলে না, একবার না পারিলে দেখো শতবার, Shakib Al Hasan সেই তিনবারের বেলায় ঠিকই পাশ করলেন, মন জয় করে নিলেন যারা পরীক্ষা নিয়েছেন তাদের। ল্যাবে পরীক্ষা দিয়ে একেবারে সলিড হয়েছে Shakib Al হাসানের বোলিং। তবে যদি তার বোলিং ঠিকমতো না হতো তাহলে কিন্তু এক বছরের জন্য নিষিদ্ধ হতেন। চাপের মুহূর্তে দারুণ সাকিব আরো একবার প্রমাণ করলেন। কি এবার হয়তো অন্তত আপনারা খুবই খুশি। সবাইকে ধন্যবাদ। Shakib Al Hasan well done and play Bangladesh jersey.